আপনার লেখা গান আমরা রাখবো, সারা জনম রাখবো, যাতে পরবর্তী যারা আরও গম্ভীরা শিল্পী আসবে, যাদের হয় হয়তো ভবিষ্যতে তারা গম্ভীরা নিয়ে চিন্তা ভাবনা করবে, রিসার্চ করবে, পড়াশোনা করবে, তাদের জন্য আমরা রাখবো ওই লেখাগুলো, আমরা রাখতে চাই আপনার লেখা।
এবার মেয়েরা যে গম্ভীরা গান করলো, প্রথম চারটা গানই হচ্ছে, প্রথম জন গাইছে কোথায় গেল সেসব গান, জেগে উঠত প্রাণ, বন্ধ করলো ব্রিটিশ ভয় করা, তবু শিল্পীরা গায় গম্ভীরা, শাসকের তোয়াক্কা না করা।
হ্যাঁ
এক নম্বর। দ্বিতীয়জন কবি গুরু শুনে নেতাজি শুনে গম্ভীরা গান, দিলীপ রায়কে করেন আহ্বান, দেখে যাও মাটির এ গান মালদার গ্রাম ঘুরা। তৃতীয়জন। তৃতীয়জন গাইছে গম্ভীরা শুনে রবি ঠাকুরও মানে এই গান হলো অন্তর স্পর্শ করা।
হ্যাঁ
এটা আমাদের সার্টিফিকেট। এবার চতুর্থ জন ঢুকছে, চতুর্থ জন ঢুকে বলছে, মনে আসছে না, ওখানে একটা খাতা আছে, তা হারিয়েছে, হারাছে গম্ভীরা, হারিয়ে গেছে লেখক শিল্পীরা, মোবাইল টিভি আর অর্কেস্ট্রা, এ লোকগীতির বাজাই বারোটা, স্বরূপ হারাছে গম্ভীরা, হারিয়ে যাচ্ছে লেখক শিল্পীরা।
হুম, বাহ।
এই
ঠিক ঠিক।
চারটা মুখ মেয়েরা গিয়েছে, তার মধ্যে আমার এক বৌমাও ছিল। সবই আমার। ওরা এসে গান চাইলো, তখন যে দেখ তোরা গাইবি, তোদের সঙ্গে তো ছাগল গান দেওয়া যাবে না বাবা, হ্যাঁ লোকে ভালো না বলুক, অন্তত বদনাম যেন না করে, বিষয়টা
হুম।
হুম হুম।
এই থাকতে হবে। এরপরে মূল বন্দনা আর মনেও থাকে না। মোদের ভারত শান্তির আস্তানা, অশান্তির আগুন জ্বলতে দেব না, দুর্বল নৈকো মোরা সবার সেরা, অন্যায় অত্যাচার সইব না, অশান্তির আগুন জ্বলতে দিব না।
আতঙ্কি হামলায় প্রাণ চলে যায় কাশ্মীরের বৈশরণে, বেছে বেছে সিঁদুর মুছে হিন্দু ধর্মের জেনে। প্রতিবাদে ভারত গর্জে ওঠে শুধু জঙ্গি ঘাঁটি ধ্বংসে মাতে। শিক্ষা দেয় জঙ্গি স্থানে, জঙ্গি হয় যাদের লালনে। অপারেশন মীরজাফর ধরছে পাকচর, বিভীষণও ছাড় পাবে না, অশান্তির আগুন জ্বলতে দেব না। তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দারুণ, দারুণ। এই পহেলগাঁওর ঘটনা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অপারেশন সিন্দুর।
হ্যাঁ
এটা তো আমাদের হিন্দু ধর্মের উপরে আঘাত না।
হুম, হুম, হুম।
হ্যাঁ, আগ্রাসী স্বভাব এদের মনোভাব, ভাঁড়ে মা ভবানী, কইরা সম্পর্ক ছিন্ন হবে ভিন্ন বালুচিস্তানি। গৃহযুদ্ধে হচ্ছে জেরবার, বিশ্বে করে মিথ্যে প্রচার, সহায় তুর্কি আর চিনি, হলো বন্ধ সিন্ধুর পানি। ফোঁস ফোঁস করে পূর্বদেশ হিন্দু বিদ্বেষ, এরাও যে এক যন্ত্রণা। হিন্দু নয় মুসলমান নয়, নয় জৈন খ্রিস্টান, বাঙালি বিহারি উড়িয়া পড়ে আগে ভারত সন্তান। বিশ্ব দরবারে ভারত সেরা প্রমাণ করে দিছি মোরা, সম্প্রীতি মোদের ঐক্যতান, মোদের ভারত হয় মহান। বিশ্ব করতে শান্ত, লড়ব অক্লান্ত, লক্ষ্যচ্যুত হব না, অশান্তির আগুন জ্বলতে দেব না।
বাহ! বাহ! দারুণ, দারুণ।
সুন্দর।
এইটার
একেবারে এইটা এইটা হচ্ছে রিপোর্টিং। এটাকে বলে রিপোর্টিং।
না, বন্দনা, এটা এটা
হালামুলের ঘটনা।
বন্দনা, এটা বন্দনা,
বন্দনা,
আপনারা বন্দনায় ঢোকাচ্ছেন এটা।
হ্যাঁ বন্দনা।
এটা রিপোর্টিং কে বন্দনার মধ্যে এমন ভাবে করেছে, এটা গম্ভীরা।